আসসালামু আলাইকুম। আশা আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনাদেরকে আজকের ব্লগ ভিডিওতে এই জন্য স্বাগতম, কারণ আজকের যে নতুন একটা আপডেট নিয়ে আসছি, তো সেই সেই জন্য এই ভিডিওটা করতেছি। তো আজকের যে আপডেটটা সেটা হইতেছে যে আমাদের কিন্তু এখন সবগুলা কবুতর ডিম দেওয়া শুরু করছে। তার মধ্যে কয়টা কবুতর ডিম দিল তার সেই বিষয়ে আজকের আলাপ আলোচনা। তো আজকে আমরা দেখবো যে কোন কোন কবুতরগুলা খুব তাড়াতাড়ি ডিম দেয়। তো প্রথমত এই কবুতরটা খুব তাড়াতাড়ি ডিম দেয়, আর দ্বিতীয়ত এই যে খড়ের এই যে এই টিনের খড়ের টিনের খড়ের যে কবুতরটা, এরা কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দেয়। এটা বাইরে এখানকার কিন্তু বর্তমানে বাইরে বয়ে আছে, কিন্তু পায়রাও কিন্তু বয়ে থাকে আপনাদের দেখানোর জন্য শুধু এটা করা। পায়রা পায়রি দুইটাই বয়ে থাকে। তো এখানকার যে টাইমটা আছে এই টাইমে মনে করেন যে পায়রার বসা থাকার কথা আছে, কিন্তু পায়রা হয়তো বাইরে খাবার টাবার গেছে, এই জন্য হয়তো বাইরে বসে আছে। এই যে এই পায়রার পাড়ি, এই কবুতরের কিন্তু ডাক অনেকটা ভালো আছে। এখানকার পরবর্তী সিরিয়াল আছে এই যে এই কানের ঘরের যে কবুতরটা উপরের খড়ির মানে টাইনা বয়ে হয়েছে, এই যে একটা আল্লাহর রহমতে এইটাও দিছি তিন নম্বর, তাহলে এর হলো দ্বিতীয় নাম্বার। মানে আর একটা তনকা দিব, তনকা কিন্তু কবুতর গুলা ভিতরে বসে থাকবে। একটা ডিম দেওয়ার পরে কিন্তু কবুতর বসে থাকে না, কবুতর বসে থাকে দুইটা দেওয়ার পরে। একটা বহে কিন্তু অতি সাধারণ ভাবে, ওইভাবে মানে বসে থাকে না। তো আল্লাহর রহমতে মনে করেন যে কবুতর গুলা আস্তে আস্তে ডিম দেওয়া শুরু করে দিছে। তো এখন পরের বারে সিরিয়ালের এটা। তো আমাদের কবুতর গুলা অনেক লক্ষ্মী আছে বর্তমানে, মনে করেন যে আসলে ঘুষিগুলা তাড়াতাড়ি দিলে পরবর্তীতে বিক্রি করা যাবো। আর এখন বর্তমানে কবুতরের দামটা, বাচ্চাগুলোর দাম অনেক কম, এই জন্যই বাচ্চা কিছু কিছু বাচ্চা আমরা বড় বানায় রাখতেছি। তো এই বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই ঘরের বাচ্চা মনে করেন যে আল্লাহর রহমতে ভালোই বড় হয়ে গেছে গা। আর একটা আছে, মানে তিনটা ঘরে একটা একটা করে বাচ্চা আছে। আর তৃতীয় নম্বর ঘরেও কিন্তু বাদ করার কথা ছিল, এটা মনে হয় ও আল্লাহর রহমতে এটাও মনে করেন যে ডিম করে ফেলছে।
যাই, এটা তো আগে দেয় এবার। তো আমার মনে করেন যে চিন্তাধারা ছিল যে এবার এই বন্যার সিজনে কিন্তু কবুতরের খাবার কম পাইলে কিন্তু ই করে না, আমার খাবারে একটু ঘাটতি ছিল, যে ভুট্টা গোটা রাখছি বন্যার মধ্যে চলে যাবো গা। তাছাড়া এখানকার বর্তমানে ধানের সিজন, ধান মনে করেন যে অতিরিক্ত বেশি পাবো দেখা কবুতরের মনে করেন যে খাবারটা একটু, এই যে কবুতরটা কবুতরটা মানে কয়দিন আগে ডিম করার কথা ছিল, ডিম করছিল মনে হয়, এটা মানে নষ্ট করে ফেলাইছে। এটা নিয়ে কিন্তু ওই কবুতর আশা করি নাই। একটু এটা আপনাদের দেখাই, এটা কিন্তু প্রায় অনেকদিন জোট ছিল না এই পায়রিটা। পায়রিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি পায়রি। এটা এখানকার পায়রা পাইছে আল্লাহর রহমতে, পরবর্তীতে ধাপ কি হয় ওইটা দেখা যাবো। আর এই দুইটার তো খবর তো আপনারা জানেন, সে সারাদিন এই খড়ের সকাল বিকাল খড়ে। এমন পর্যন্ত এটাতে একটা বাচ্চা হয়েছিলাম, দুইটা তিনটা বাচ্চা হয়েছে মনে হয়, এক জোড়া পরে পাইছে একটা মনে হয়। এদের কেবল পিঠ বের হয়েছে এই জোড়া। শব্দ শুনতে পেলাম, আপনারা হয়তো শুনছেন নাকি বলতে পারলাম না, তবে কবুতর হিসাবে কিন্তু অনেক ভালো কবুতর। তো আমার আর একটা জিনিস একটা দেখাই, এই যে ন্যাংরা কবুতরটা দেখতেছেন না, এটা ছোট হইলে কি হবো, কিন্তু এটা কিন্তু মানে ছোট হইলেও অনেক, মানে অনেক আছে যে ছোট হইলে বাচ্চাগুলা ভালো করে না, অনেক কিছু খারাপ করে, কিন্তু সেই তুলনায় কিন্তু ন্যাংরাটা কিন্তু অনেক ভালো এবার বাচ্চা করতেছে। আর এটা নিয়ে একটু আশা আছে যে এটা পরবর্তীতে বাচ্চার দুই এক জোড়া আমরা রাইখে দিব। আর এটা আমরা কন্যার মায়ের কাছ থেকে নিয়েছিলাম, ওনার আর বাচ্চা আর দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই সেটা বলি, যে উনি বাচ্চা না করে দিছে, উনি আর বাচ্চা নিব না। তো বলছে যে একটা বাচ্চা তোদের তোরা অনেক কষ্ট করছিস, কষ্ট করে মনে করেন যে ওনার একটা কাজ করে দিয়েছিলাম, তো পরবর্তীতে উনি ফ্রিতে আমাদের দিছে। ফ্রিতে আসলে ওনার দেওয়ার একটু অভ্যাস আছে। তো অবশ্যই ভালো লাগবে, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর এইরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন, আর ভালো লাগবে কিন্তু ভিডিওগুলো আপনাদের। আমি চেষ্টা করবো যে এরকম ভিডিও নতুন নতুন তৈরি করার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি এরকম আপডেট ব্লগ ভিডিওগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত তৈরি করবো। আমার হিসাবে ঘরে দেওয়া কিন্তু কবুতর পালন করা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়েছে, কারণ বৃষ্টিরও ভয় নাই, আর বাচ্চা ফোটার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট আছে। আর অনেকে দেখা যায় যে এই ঘরের ভিতরে দিয়া কিন্তু নানান রকম ঝামেলা পড়ে, আর ঘরের ভিতরে কিন্তু একবার ডাবা ফেলায়, কিন্তু আমার কিন্তু ওই ভয়টা আমি পাইতেছি না, কারণ কবুতরগুলা ঠিকঠাক মতো বাদ করতেছে, ঠিকঠাক মতো আইতাছে যাইতেছে। একটা জায়গা খুলে দিছি যে জায়গাতে কবুতর প্রতিনিয়ত যাতায়াত করতেছে। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।